আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি পরিপূর্ণ ঈমানদার না হইয়া মৃত্যুবরণ করিও না। আমার ভাইরা, আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ বলে ডাকাতের লিডার, তুই শুনে রাখ, আমার মা আমাকে শিক্ষা দিয়েছে, বাবারে জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলিও না। সত্য কথা বলার জন্য আমার মা আমাকে উপদেশ দিয়েছে। এই উপদেশের কথাটাও আমার আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো এবং সত্য কথা বলো। ভয় করবো কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় করার পরে আমরা সত্য কথা যদি বলি, রব্বুল আলামিন সত্য কথা বলার কারণে জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, ও ডাকাতের লিডার, আমার মার উপদেশ, বাবা রে, জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলিও না, সত্য কথা বলো। আমার মা আমাকে শিক্ষা দিয়েছে, সবক দিয়েছে, আমি মিথ্যা কথা বলি না, আমি সত্য কথা বলি। আপনারা ভালো করে চেক করে দেখেন, আমার ভিতরে পঞ্চাশটি দিনার দিরহাম টাকা আছে। ডাকাতের লিডার ডাকতে বলে, বাবা এত সুন্দর করে খুঁজলাম, কোথায় টাকা পাই না। বলে, টাকা পান না, এই দেখেন আমার জামার কলারের ভিতরে পঞ্চাশটি দিনার দিরহাম টাকা আমার মা ঢুকায়া দিয়া সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছে। ডাকাতের লিডার ডাকতে বলে, এই ছোট্ট বাচ্চাটা ওর মার উপদেশ, ওর মার আদেশ অক্ষর অক্ষরে পালন করে। এই বাচ্চা যদি পারত মিথ্যা কথা বলতে, কিন্তু কি মিথ্যা কথা বলে নাই। মার উপদেশ, মার আদেশ হলো সত্য কথা বলা। এই বাচ্চা যদি ওর মার সত্য উপদেশ, সত্য আদেশ যদি মানতে পারে, আমরা কেন আল্লাহর সৃষ্টি মাখলুক হয়ে, সৃষ্টির সেরা জীব মানুষ হয়ে কেন আল্লাহকে মানতে পারি না? কেন আমরা কেন আল্লাহকে আমরা মানতে পারি?